আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। 5ই আগস্টের পরবর্তী সময়ে বাংলাদেশের মধ্যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে নিয়ে কম নাটক হয়নি। এই কথিত সমন্বয়করা রাষ্ট্রপতিকে পদত্যাগ করানোর জন্য কি করে নাই, কত কিছু নাই করেছে, কত নাটক করেছে, তারপর কি রাষ্ট্রপতিকে পদত্যাগ করাতে পেরেছে? পারেনি, এবং বিএনপিও তাতে সমর্থন করেনি। কিন্তু এই বিগত সময়টাতে রাষ্ট্রপতিকে নিয়ে কোনো আলোচনা হচ্ছে না কেন? কিছুদিন ধরে রাষ্ট্রপতিকে নিয়ে কোনো মিডিয়াতে আলোচনা নেই, কোনো রাজনৈতিক দলের মধ্যে আলোচনা নেই। রাষ্ট্রপতি কি এতই গুরুত্বহীন হয়ে পড়লো, নাকি রাষ্ট্রপতি বিতর্কতভাবে অনেক কিছুই করছে আমরা জানতে পারছি না বা মিডিয়াতে প্রচার করা হচ্ছে না? আমাদের সবসময় একটা জিনিস মাথায় রাখতে হবে, এটা কিন্তু নর্মাল রাষ্ট্রপতি না। তার কথার টিউন, তার অ্যাটিটিউডে বোঝা যায় তিনি একজন মুক্তিযোদ্ধা এবং বঙ্গবন্ধুর সৈনিক। বঙ্গবন্ধুর সাথে রাজনীতি করে আজকে তিনি এই জায়গায় পৌঁছেছে। তিনি এই কথা প্রায় জায়গায় বলে থাকে। আর এই রাষ্ট্রপতিকে কথিত সমন্বয়করা অপমান করেছে, মনে করেছে রাষ্ট্রপতি বল্লা টাইপসের একজন লোক, বলে কয়ে তাকে পদত্যাগ করানো যায়, বলে কয়ে তাকে অপমান করানো যায়। আজকে একটা কথা বলি, যে সকল সমন্বয়করা এই রাষ্ট্রপতিকে অপমান করেছে, ব্যঙ্গাত্মক করেছে, যেই করেছে, রাষ্ট্রপতি যদি বেঁচে থাকে সেটার ফল তাদের ভোগ করতেই হবে। আমি আমার অনেক ভিডিওতেই বলেছি যে শাহাবুদ্দিন চুপ্পুর খেলাই হচ্ছে শেষ খেলা। তিনি কিন্তু শেষ খেলা খেলবেই, তার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। যতই ইনভিজিবল রাখুক, যত ওনাকে নিয়ে আলোচনা না হোক, ওনার খেলা উনি ঠিকই খেলতেছে। সময় মতো লাস্ট মিনিটে কিভাবে গোল করতে হবে সেটা রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর থেকে কেউ ভালো জানে না। যারা ওনার সম্পর্কে ধারণা আছে তারা বুঝতে পারে যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু কি জিনিস। আর যারা চ্যাংরা পোলাপান, অনেকে ওনার সম্পর্কে ধারণা নেই, তারা অনেক কিছুই বলেছে, এখনো হয়তো বলতে পারে, কিন্তু আমি 100% এটা শিওর দিয়ে বলতে পারি রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু বসে থাকার লোক না। উনি যতই কোণঠাসা থাকুক, যতই প্রেশার ওনাকে রাখা হোক, উনি ওনার কাজগুলো ঠিকভাবে করছে এবং সময় মতো সেটা ডেলিভারি দিবে এবং পাক্কা গোল হবে, কেউ সেটা ঠেকাতে পারবে না, যত বড় গোলকিপার হোক, যত বড় খেলোয়াড় হোক। এটা আপনারা এই কিছুদিনের মধ্যে আস্তে আস্তে সকল কিছু পরিলক্ষিত হবেন এবং বাংলাদেশ আওয়ামী লীগের জন্য অনেক ভালো কিছু আসতেছে, এটা আপনারা শিওর থাকেন। অলরেডি বাংলাদেশ আওয়ামী লীগের সকল কর্মী রাজপথে কিন্তু নেমে গিয়েছে। প্রত্যেকটা জেলায় প্রত্যেক দিন বিক্ষোভ মিছিল, ঝটিকা মিছিল হচ্ছে, উপজেলাতে সেটা ছড়িয়ে পড়বে। এই স্বরাষ্ট্র উপদেষ্টা হুঙ্কার দেওয়ার পরও কিন্তু এটা দমাতে পারছে না। এগুলো এমনি এমনি হচ্ছে না, একটা রাষ্ট্রের কাঠামোর মধ্যে সকলেই বিতর্কতভাবে জড়িত থাকার ফলে কিন্তু এগুলো ঘটতেছে। আর তারা মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি। আওয়ামী লীগকে ভালোবাসে বললে হবে না, মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি শুধু আওয়ামী লীগের মধ্যে নাই, প্রত্যেকটা দলের মধ্যে কেউ না কেউ আছে। তাই আওয়ামী লীগ হারিয়ে যাক কেউ চায় না যে আওয়ামী লীগের হাত ধরেই বাংলাদেশ এসেছে। সকলেই চাই আওয়ামী লীগ যারা দুর্নীতিগ্রস্ত, যারা সন্ত্রাস ছিল, তাদেরকে বাদ দিয়ে আওয়ামী লীগ রাজনীতি করুক, কিন্তু আওয়ামী লীগ রাজপথে থাকুক, বাংলাদেশের রাজনীতিতে ভিজিবল থাকুক। তাই রাষ্ট্রপতি যেটা করার সেটা করছে, এটা আপনারা খালি চোখে দেখতে পাচ্ছেন না, কিন্তু সময় মতো রাষ্ট্রপতি ঠিকই গোল করে দিবে, এটা আপনারা লিখে রাখেন।